শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন যে যখন ঈশ্বর আমাদের জীবনে তার আশীর্বাদ পাঠান, তখন সেই আশীর্বাদগুলি বিভিন্ন সংকেতের মাধ্যমে আমাদের জীবনে প্রকাশ পায়। আর সেই সংকেতগুলি কখনো কখনো অতি সূক্ষ্ম এবং অতি রহস্যময় হতে পারে। তবে আমাদের অবশ্যই সেই সংকেতগুলিকে চিনে নিতে হবে এবং উপকার পেতে তাদের সঠিকভাবে অনুসরণও করতে হবে। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, ঈশ্বরের উপস্থিতি এবং তার সংকেতগুলি আমাদের জীবনে প্রত্যেকটি পর্যায়ে বিদ্যমান থাকে। তবে মানুষ হিসাবে আমাদের কেবল দায়িত্ব হল সেই সংকেতগুলিকে সঠিকভাবে বোঝা এবং সেই পথেই একনিষ্ঠ হয়ে চলা। স্বামী সর্বপ্রিয়ানন্দ মহারাজের কথা অনুসারে ঈশ্বরের সংকেতগুলি আমাদের জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন পূর্বাভাস দেয়। আর যদি আমরা সেই সংকেতগুলি চিনতে এবং সঠিকভাবে ব্যবহার করতে পারি, তবে আমাদের জীবনে সুখ এবং সমৃদ্ধি আসা অনিবার্য। নমস্কার, Ishwar Tatva চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। শুধু আশা রাখব আমার এই আয়োজনে শেষ পর্যন্ত থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। শ্রীরামকৃষ্ণ, মা সারদা দেবী এবং স্বামী সর্বপ্রিয়ানন্দ মহারাজের গভীর দার্শনিক চিন্তাধারা রয়েছে, যা আমাদের জীবনে প্রতিটি পদক্ষেপে প্রভাবিত করে। তাদের প্রজ্ঞা আমাদের শেখায় যে ঈশ্বরের সংকেতগুলি কিভাবে আমাদের জীবনে সুখ এবং সমৃদ্ধির আগমন ঘটায়। জীবনের প্রত্যেকটি অধ্যায়ে আমরা এই সংকেতগুলিকে খুঁজে বের করি, যা আমাদের ভালো সময় আসার পূর্বাভাস দেয়। জীবনের আকাশে অন্ধকার মেঘ কাটিয়ে সুখের আলো যখন আসে, ঈশ্বরের সেই বিশেষ সংকেতগুলি আমাদের বুঝিয়ে দেয় যে সঠিক সময়ে সুখ এবং সমৃদ্ধি আসতে চলছে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো এমন 20টি সংকেত, যা দেখলেই বুঝবেন আপনার জীবনে ভালো সময়, সুখ, আনন্দ, ধন সম্পদ এবং সমৃদ্ধি আসতে চলছে।
প্রথম সংকেতটি হল স্বপ্ন সত্যি হওয়া। মা সারদা দেবী বলতেন, আমাদের দেখা প্রত্যেকটি স্বপ্ন সত্যি হয় না, তবে কিছু বিশেষ স্বপ্ন এমনও থাকে যা সত্যি হয়েই যায়। আর এগুলো কোনো স্বাভাবিক স্বপ্ন নয়, বরং এগুলো হলো ঈশ্বরের সংকেত যে কিছু ভালো ঘটনা আমাদের জীবনে ঘটতে চলছে। যদি আপনি স্বপ্নে স্বর্ণ বা রূপা দেখেন, তাহলে সেটি অর্থলাভের সংকেত। দ্বিতীয় লক্ষণটি হল সঠিক সময়ে সঠিক সাহায্য পাওয়া। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব প্রায়ই বলতেন, আমি তো ভাবতেই পারিনি যে এখানে আসতে পারবো, তবে মা সবকিছুই তার নিজের হাতেই করিয়ে দেন। যখন আপনি বিনা চেষ্টায় আপনার কষ্টের সময় অন্যের কাছ থেকে ভালোবাসা বা উপযুক্ত সাহায্য পাবেন, তখন বুঝবেন মা স্বয়ং আপনাকে সঠিক পথে পরিচালিত করছেন। মা সারদা দেবী আমাদের বলতেন, ভালোবাসার মাধ্যমেই ঈশ্বরের উপস্থিতি প্রতিফলিত হয়। যখন আপনি বিপদে পড়বেন, তখন দেখবেন হঠাৎ করেই কেউ এসে আপনাকে সাহায্য করবে, আর এটাই ঈশ্বরের উপস্থিতি, একটি স্পষ্ট প্রমাণ যে তিনি সবসময় আমাদের পাশেই রয়েছেন। তৃতীয় লক্ষণ, অন্যের খারাপ না চাওয়া। মা সারদা বলতেন, যখন আপনি অন্যের ক্ষতি না চান এবং সব সময় পবিত্র চিন্তা নিয়ে থাকেন, তখন বুঝবেন যে আপনার মনে ঈশ্বরের আশীর্বাদ প্রবেশ করেছে। হ্যাঁ, এটি একটি সংকেত যে আপনার জীবনে শুভ সময় আসতে চলছে। চতুর্থ লক্ষণটি হল প্রার্থনা করার সময় চোখে জল আসা। মা সারদা একবার বলেছিলেন, যখন পুজোর সময় চোখে জল আসে তখন বুঝবেন যে ঈশ্বর আপনার প্রার্থনা শুনছেন। এটি আমাদের ইঙ্গিত করে যে আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি আসতে চলছে। পঞ্চম লক্ষণটি হল স্বপ্নে দেবদেবীর দর্শন প্রায়ই পাওয়া। শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলতেন যে মায়ের সান্নিধ্য ছাড়া আর অন্য কোনো পথই নেই। যদি আপনি প্রায়ই আপনার স্বপ্নে আপনার আরাধ্য দেবতা বা দেবীকে দেখেন, তবে এটি ঈশ্বরের বিশেষ আশীর্বাদ সংকেত এবং শুভ সময়ের আগমনের ইঙ্গিত দেয়। ষষ্ঠ লক্ষণটি হল প্রদীপের শিখায় একটি অদ্ভুত এবং বিশেষ আচরণ লক্ষ্য করা।
পুজোর সময় কখনো কখনো দেখা যায় যে প্রদীপের শিখা স্বাভাবিকের চেয়ে বেশি উজ্জ্বল হয়ে অনেক উপরের দিকে উঠছে। হ্যাঁ, এটি সাধারণ কোনো ঘটনা না, কিন্তু যখন এমনটা হয় তখন বুঝবেন ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর রয়েছে এবং আপনার জীবনে শুভ কিছু ঘটতে চলছে। সপ্তম সংকেতটি বাড়িতে গরু আসার আগমন। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, গরু লক্ষ্মীর প্রতীক। যদি আপনার বাড়িতে হঠাৎ গরুর আগমন ঘটে বা চলতে ফিরতে গরুর সাথে আপনার দেখা হয়, তবে এটি আপনার জীবনের আগত সম্পদ এবং প্রাচুর্যের একটি বিশেষ লক্ষণ। গরুকে কিছু খেতে দিন, আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি আগমন ঘটবে। অষ্টম সংকেত হল অজান্তেই আপনার বাড়িতে ঈশ্বরের প্রসাদের আগমন হওয়া। অনেক সময় ঠাকুরের প্রসাদ আপনি নিজের উদ্যোগে না চাইলেও বারবার আপনার কাছে নিজে থেকেই এসে যায় বা এসে পৌঁছায়। হ্যাঁ, আসলে এটি ঈশ্বরের উপস্থিতি। এটি একটি শক্তিশালী সংকেত। তিনি আপনার জীবনে বিশেষভাবে নজর রাখছেন এবং সুখের সময় খুব শীঘ্রই আসছে আপনার। নবম লক্ষণ, পুজো করার সময় বারবার পুজোর ফুল পড়ে যাওয়া। এই কথাটি প্রচলিত আছে যে পুজোর সময় যদি বারবার পুজোর ফুল পড়ে যায় তবে বুঝবেন ঈশ্বর আপনার প্রার্থনা গ্রহণ করেছেন। আর এটি একটি বিশেষ সংকেত যে স্বয়ং ঈশ্বর স্বয়ং আপনার জীবনে কিছু ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছেন। দশম লক্ষণটি হল হঠাৎ আপনার মধ্যে ধার্মিক কাজের ইচ্ছে জেগে ওঠা। আপনি হয়তো ধার্মিক নাও হতে পারেন, কিন্তু যদি হঠাৎ করেই আপনার মধ্যে কিছু পবিত্র কাজ করার ইচ্ছা জন্মায়, তবে বুঝবেন ঈশ্বরের ইঙ্গিত রয়েছে যে আপনার জীবনে শুভ সময় আসতে চলছে। একাদশ লক্ষণটি হল আরাধ্য দেবতার সাথে আপনার কথা বলা। শ্রী শ্রী পরমহংসদেব বলতেন, যদি আপনি আপনার আরাধ্য দেবতার সাথে কথা বলতে পারেন, তবে এটি একটি স্পষ্ট সংকেত যে ঈশ্বর আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধির প্রবেশ ঘটাতে চলছেন। 12 নম্বর লক্ষণটি হল ভিক্ষুকের সাথে আপনার সাক্ষাৎ হওয়া।
প্রতিদিন আমরা ভিক্ষুকদের দেখতে পাই, তবে কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে ভিক্ষুকের সাথে আপনার সাক্ষাৎ হলে সেটি হতে পারে ঈশ্বরের একটি বিশেষ সংকেত। আমরা সবাই দিনে অনেক ভিক্ষুক দেখতে পাই, তবে যখন আপনি বারংবার একই ভিক্ষুকের সাথে সাক্ষাৎ করেন, তবে এটি ঈশ্বরের ইঙ্গিত হতে পারে যে তাকে আপনার সাহায্য করা উচিত। হ্যাঁ, এর ফলে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা তৈরি হয়। 13 নম্বর লক্ষণ, হনুমান দর্শন। হনুমান হলেন শক্তি ও সাহসের প্রতীক, আর তার দর্শন মানেই আপনার জীবনে শক্তি এবং সাহসের আগমন। কাজেই যদি আপনি না চাইতেও বারবার হনুমানজির দর্শন পান, তবে তা ঈশ্বরের একটি বার্তা হতে পারে যে ঈশ্বর শীঘ্রই আপনার জীবনে সৌভাগ্য ও শক্তি নিয়ে আসতে চলছে। 14 নম্বর লক্ষণটি হল সাপ দেখা। 15 নম্বর সংকেতটি হল শুভ চিহ্ন বা কোনো শুভ লক্ষণ দেখা। যদি আপনি হঠাৎ করে শঙ্খফুল বা প্রজাপতির মতো কোনো শুভ চিহ্ন দেখেন, তবে বুঝবেন এটি ঈশ্বরের সরাসরি বার্তা যে আপনার জীবনে শীঘ্রই কিছু ভালো ঘটতে চলেছে। 16 নম্বর লক্ষণটি হল স্বপ্নে ঈশ্বরের বার্তা। স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ বলেছেন, স্বপ্নের মাধ্যমেও ঈশ্বর আমাদের সাথে কথা বলেন এবং আমাদের জীবনের পথে সঠিক দিশা দেখান। যদি কোনো নির্দিষ্ট স্বপ্ন আপনাকে বারংবার দেখা দেয় এবং যদি তা আপনার জীবনের কোনো গুরুত্বপূর্ণ বিষয়ের ইঙ্গিত দেয়, তবে এটি ঈশ্বরের আশীর্বাদ। স্বপ্নগুলি ভবিষ্যতে আপনার সাফল্যের পথ নির্দেশ করে। 16 নম্বর লক্ষণটি হল অকল্পনীয় আত্মবিশ্বাস জাগরণ। যখন আপনি আপনার অন্তরে হঠাৎ করেই গভীর আত্মবিশ্বাস অনুভব করবেন, তখন বুঝবেন যে ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বিরাজ করছে। মা সারদা বলতেন, নিজের উপর বিশ্বাস রাখা মানেই ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখা, আর এই আত্মবিশ্বাস আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। 17 নম্বর লক্ষণটি হল কৃতজ্ঞতার অনুভূতি। যখন ছোটখাটো বিষয়েও আপনার মন কৃতজ্ঞতায় ভরে ওঠে, তখন বুঝবেন যে ঈশ্বরের বিশেষ আশীর্বাদ আপনার উপর ধাবিত হচ্ছে। শ্রী শ্রী রামকৃষ্ণদেব আমাদের বলতেন, কৃতজ্ঞতা প্রকাশ করা ঈশ্বরের প্রতি প্রকৃত ভক্তির প্রকাশ। 18 নম্বর সংকেতটি হল স্বপ্নে মাতৃদর্শন। হ্যাঁ, একবার একজন ভক্ত শ্রী রামকৃষ্ণদেবের কাছে এসে জানালেন যে তিনি প্রতিদিন ভোর 3টেয় ঘুম থেকে উঠে একটি বিশেষ স্বপ্ন দেখেন, যেখানে তিনি মায়ের দর্শন পান। শ্রী শ্রী রামকৃষ্ণদেব তাকে বলেছেন, এটি ঈশ্বরের একটি বিশেষ সংকেত। মা তোমাকে আশীর্বাদ দিচ্ছে এবং শীঘ্রই তোমার জীবনে শুভ সময় আসতে চলছে। 19 নম্বর সংকেতটি হল, আপনার ভালো সময় আসা শুরু হলে ঘরে বা উঠোনে বারান্দায় চড়ুইয়ের দল এসে বসতে শুরু করবে। যদি জোড়া জোড়া চড়ুই পাখি আপনি দেখতে পান, তাহলে বুঝবেন আপনার ভালো সময় আসতে চলছে। তৎক্ষণাৎ চড়ুইকে খাবার ছড়িয়ে দিন। সে দানা যদি চড়ুই খেলো, তাহলে বুঝবেন ভালো সময় আপনার দোরগোড়ায়। যদি আপনার ঘরের সামনে সাদা পায়রা আসে, আপনার বাড়িতে কিংবা গুলগুলিতে কার্নিশে বাসা বাঁধে, সেই বাসা নষ্ট করবেন না। এটি বাস্তুর জন্য অত্যন্ত শুভ। যখন অত্যন্ত শুভ ভালো সময় যখন আসন্ন, তখন আপনার বাড়িতে বিভিন্ন রকম প্রজাপতি ঢুকবে। আপনার জীবনেও যদি এই সংকেতগুলির মধ্যে কোনো একটি সংকেত দেখতে পান, তাহলে অবশ্যই কমেন্টে জানান। জয় মা সারদা।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।